আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে যারা চাকরিতে বয়স 35 করার অপেক্ষায় ছিলেন তাদের আর বেশি দিন ওয়েট করতে হবে না, কারণ অলরেডি 35 করার দাবিতে চাকরি প্রত্যাশীরা মাঠে নেমে গেছে। ইনশাল্লাহ বয়স 35 হয়ে যাবে। আপনারা সকলেই জানেন করোনাকালীন সময় প্রায় 2 বছর এমনিতেই চলে গেছে, যার কারণে অনেক চাকরি প্রত্যাশীরা হাতে কম সময় পেয়েছে। মোট কথা অনেকেই এই সমস্যার সম্মুখীন হচ্ছে। তবে বন্ধুরা, আপনারা অনেকেই ভাবছিলেন যে কোটা আন্দোলন হচ্ছে বা চাকরিতে বয়সসীমা বাড়ানোর আন্দোলন হচ্ছে না কোনো। বন্ধুরা, আর চিন্তা করতে হবে না, আন্দোলন শুরু হয়ে গেছে, ইনশাল্লাহ বেকারত্ব অনেকটাই কমে যাবে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি the daily campus পত্রিকার ভিতরে রয়েছি। তারা একটি নিউজ করেছে, চাকরিতে বয়সসীমা 35 করার দাবিতে বিক্ষোভ সমাবেশ। তো এখানে দেখতে পাচ্ছেন চাকরি প্রত্যাশীরা কিন্তু অলরেডি মাঠে নেমে গেছে। তো এখানে কিন্তু আরও অনেক অনেক বিষয় তুলে ধরেছে তারা। যারা চাকরিতে 35 করার দাবির পক্ষে রয়েছেন এবং যারা নতুন চাকরি প্রত্যাশী রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। সো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও এবং এক্সাম রিলেটেড আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন চাকরিতে বয়সীমা 35 করার দাবিতে বিক্ষোভ সমাবেশ। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন একদম বিস্তারিতভাবে উল্লেখ করেছে, সরকারি চাকরিতে প্রবেশের বয়সীমা 35 করার দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে 35 আন্দোলনকারীরা। দাবি পূরণে 7 দিনের আলটিমেটাম দিয়েছে তারা। এর মধ্যে দাবি পূরণ না হলে কঠোর কর্মসূচির ডাক দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। তো বুঝতেই পেরেছেন আন্দোলন অলরেডি শুরু হয়ে গেছে। এরপর দেখতে পাচ্ছেন শনিবার 17 আগস্ট 35 আন্দোলনকারীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের বিক্ষোভ সমাবেশ করেছে। এই আন্দোলনের অন্যতম সংগঠক মোহাম্মদ হারুন বলেন, আমরা শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের দাবি রাজু ভাস্কর্যে পূর্ব ঘোষিত কর্মসূচি পালন করেছি। এছাড়া প্রেস ক্লাবেও কর্মসূচি পালন করেছি। আমরা এবার অন্তর্বর্তী সরকারের কাছে দাবি পূরণের প্রত্যাশা করছি। আশা করি তারা আমাদের দাবি পূরণ করবে। আগে আমাদের অনেক আশা দেখানো হয়েছিল, কিন্তু আমরা শোকাহত। আমরা আর শোকাহত হতে চাই না। এবার আমাদের দাবি বাস্তবায়ন চাই। তিনি আরও বলেন, এই সরকার আমাদের সরকার, আশা করি শীঘ্রই চাকরি প্রত্যাশীদের এই আশা পূরণ হবে। শীঘ্রই আমরা 7 দিনের একটি আলটিমেটাম দেব। এর মধ্যে আশা করব সরকার আমাদের দাবি পূরণ করবে, অন্যথায় আমরা বৃহত্তর কর্মসূচিতে যাওয়ার পরিকল্পনা করব। হারুন বলেন, এবার চাকরিতে আবেদনের বয়সীমা ন্যূনতম 35 বছর চাই। আন্দোলনকারীদের যে প্ল্যাটফর্ম, এখান থেকে ছাত্রলীগের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িতদের ছাঁটাই করা হয়েছে, কেননা তারা আমাদের ভাই বোনদের রক্ত জড়িয়েছেন। তো বন্ধুরা, আশা করি আপনারা আপডেটটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। তো যারা 35 করার দাবিতে মাঠে নেমেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তো যারা 35 করার দাবি পক্ষে তারা অবশ্যই তাদের সাথে একসঙ্গে কাজ করবেন। আমাদের আর বেশি দিন ওয়েট করতে হবে না, অবশ্যই চাকরিতে বয়সীমা 35 করা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কারণ হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত জব সার্কুলার রিলেটেড ভিডিও এবং exam related update.
এবং চাকরি রিলেটেড আপডেট কিন্তু আমাদের এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবেন। সো অবশ্যই অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।